হ্যাঁ,
এই যে দেখেন, এই বরফটা আমি দিয়ে দিলাম। এই যে
ও রে ভাই, একদম সরাসরি বরফ ঢেলে দিলেন ভাই।
দেখছেন ভাই, সরাসরি বরফ ঢেলে দেওয়ার কারণটা কি জানেন? যে এই চুলাটা কিন্তু আগে আমি প্রচন্ড পরিমাণে, এই যে দেখেন 3500, এটা কিন্তু আমি হিট দিছি।
হ্যাঁ হ্যাঁ, 3500 ওয়াটে কিন্তু রানিং। হুম হুম হুম
যদি এটা ওয়াটার প্রুফ হিট প্রুফ না হতো, এটা ঠাস করে এখন কিন্তু ভেঙে যেত।
লেখা মানে 100%।
রাইট, এটা হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং।
এই প্রথম এই যে প্রেস্টিজ কোম্পানি। হুম,
আর কে মানে কেন এটা আপনার এত বিদ্যুৎ খরচটা কম আসবে? 90% এনার্জি সেভিং। এই আমার হাতে একটা ম্যাগনেট, এই যে আমি চাকু দিলাম, এটা লেগে গেছে, এটা লেগে গেছে না?
হ্যাঁ লেগে গেছে। হুম হুম,
এই যে দেখেন, এই যে এই সাইডে আমি ধরবো, এটা কিন্তু পড়ে যাচ্ছে।
আচ্ছা, ওরে ভাই, চারো সাইডে এসএস।
চারো সাইডে এসএস। আমরা ভাত বা পোলাও যেরকম রান্না করি, পোলাও রান্না করলে আমরা দম দিই, দম দিলে এই কয়েলটা চারোদিকে কিন্তু একটু ছোট হয়ে যায়।
হুম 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 হুম,
এই যে আমি এটাকে টাচ করলাম, এখন দেখেন এটা চারোদিকে কিন্তু চিকন হয়ে গেছে এই কয়েলটা।
মানে তিনটা সিস্টেমের কয়েল।
এটা তিনটা হিটিং সিস্টেমে কয়েল, আপনি তিন স্টেপে এটা রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার পোলাও দম দেওয়ার জন্য।
আচ্ছা,
আবার টাচ করবেন, এই কয়েলটা আপনার একদম ছোট হবে, মানে আপনি বাচ্চাদের জন্য অল্প।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও হাজির হয়েছি সেই ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা নিয়ে। যারা এতদিন খুঁজতেছেন, মার্কেট কিন্তু শর্ট ছিল, সেই চমৎকার ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা কিন্তু আজকে আবারও দেখাবো। আর এইটা কিন্তু পেয়ে যাবেন আজকে আপন ক্রোকারিজ থেকে, Dhaka New Market City Complex বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 10। আর বিস্তারিত জানবো, মোস্তফা ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
নতুন বছর চলে আসছে।
হ্যাঁ, নতুন বছর চলে আসে। আর বিশেষ করে কাস্টমারদের উদ্দেশ্যে বলবো ভাই, আমরা কিছুদিন আগে একটা চুলার রিভিউ করছিলাম, এই ভাইরাল গর্ত চুলা, মানে চুলাটা শেষ হয়ে গেছিল, এখন আবার চলে আসে।
হুম, রাইট, আচ্ছা,
এই জন্য অনেক কাস্টমার বলতেছে ভাই কবে আসবে কবে আসবে।
হুম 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 হুম,
আসলে দেখা যায় কি ভাই, বর্তমানে যে শীতের ভিতরে গ্যাসের যে সংকট, বিশেষ করে হ্যাঁ অনেক দাম বেড়ে গেছে।
হ্যাঁ, সংকট, অনেক দাম বেড়ে গেছে, অনেক।
আমি কোনো এলাকার নাম উদ্দেশ্য করে বলবো না, অনেক জায়গায় এই যে গ্যাসের যে সিলিন্ডারগুলো 1500 টাকাটা 1800, 2000, 2200, কোথাও সিন্ডিকেট করে 2500 টাকাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, রাইট,
তো এই জন্য আজকে এরকম একটা চুলা নিয়ে হাজির হয়েছি, যেটা আপনার বাসায় যদি থাকে আপনার আলাদা করে গ্যাসের কোনো ধরনের টেনশন, কোনো ধরনের চিন্তা ভাবনা করতে হবে না।
হুম, আচ্ছা, মানে রান্না বান্না নিয়ে কোনো টেনশন নাই।
না, আর আজকে এরকম একটা চুলা নিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে অবশ্যই আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের হবে, প্রেস্টিজ ব্র্যান্ডের।
প্রেস্টিজ,
আর এটা হবে সম্পূর্ণ হচ্ছে টাচ স্ক্রিন, যেটা আগে তো ছিল বাটন, এগুলো সব টাচের মাধ্যমে কাজ হবে।
এইগুলো সব টাচ। আচ্ছা,
এটার বক্সটা যদি আমরা একটু দেখাই দিই, এই হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ড।
হুম, ওকে
এটা হবে অবশ্যই আপনারা এই জিনিসটা ফলো করে কিনবেন, যেটা 100% ইনভার্টার,
ভাই, 100% ইনভার্টার লেখা।
100% ইনভার্টার। আমি আপনাকে বলি, এর আগে যে চুলাগুলো আসিল নর্মাল এনার্জি সেভিং আসলো, কোনোটা পাওয়ার সেভিং আসলো, কোনোটা ইনভার্টার আসলো।
হুম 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 হুম,
আজ পর্যন্ত এরকম কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করব কেউ দেখাতে পারবে না যেটা 100% ইনভার্টার।
100% লেখা আমি কখনো দেখি নাই।
দেখেন নাই, এই প্রথম আসে। আর এটার উদ্দেশ্যে আমি বলবো যে এটা নিলে আপনার সুবিধাটা কি, দেখা যায় এটা নিয়ে যদি আপনি ব্যবহার করেন, আপনাদের ফ্যামিলি মেম্বার যদি হয় আপনার 7 থেকে 8 জন, প্রতিদিন যদি আপনারা দুই বেলা রান্নাবান্না করেন, সেই ক্ষেত্রে এটা বিদ্যুৎ খরচ হবে মাত্র অনলি 1 ইউনিট, অনলি 1 ইউনিট খরচ হবে এই চুলাটাতে।
হুম হুম, আচ্ছা, হুম, এক ইউনিট মাত্র। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম
এই জন্য এই চুলাটা নেবেন, কারণ অনেক চুলা কিন্তু আমাদের আছে, এই চুলা দেখা যায় আপনি ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতেছেন, কিন্তু যদি গ্যাসের থেকে বেশি আসে তাহলে এটা নিয়ে কোনো উপকার নেই।
না না না,
এই চুলাটা যেটা আমরা আলাদা করে সাবমিটার লাগিয়ে আমরা যেটা পরীক্ষা কিন্তু পাইছি, হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম আপনি একটা ভাত, একটা মাংস, একটা ডাউল, একটা সবজি, যদি প্রতিদিন 4টা আইটেম একটা ফ্যামিলিতে দুই বেলা রান্না বান্না করেন, এটা খরচ হবে ওনলি মাত্র 1 ইউনিট।
নিজে পরীক্ষা করেছেন। আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, 1 ইউনিট
যেটা বাসাবাড়ি ইউনিট আমাদের ঢাকা শহরে হচ্ছে 8 টাকা।
8 টাকা,
আপনি যদি দেশে ইউজ করেন অবদা বা পল্লীতে, সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ খরচ হবে 4 টাকা বা 5 টাকা ইউনিট।
5 টাকা, রাইট।
আমি ধরে নিচ্ছি এক্সাম্পল 10 টাকা ইউনিট।
হুম হুম
যদি প্রতিদিন আপনি দুই বেলা রান্না বান্না করেন তাহলে প্রতিদিন 1 ইউনিট খরচ হবে, অর্থাৎ 10 টাকা, এক মাসে 300 টাকা।
হুম, মাত্র 300 টাকা।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা রিকোয়েস্ট জোর দিয়ে বলবো যে এই যে আমি বলছি যে প্রতিদিন 1 ইউনিট খরচ হবে মাসে 10 টাকা, এই ভিডিওটা এখন ইনস্ট্যান্ট বেশি বেশি করে শেয়ার দিবেন, রিকোয়েস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাইট।
কারণ যদি কারো যদি 10 টাকার বেশি ইউনিট খরচ হয়, অর্থাৎ মাসে যদি 300 টাকার বেশি যদি বিদ্যুৎ খরচ হয়, এই যে আমার এই চুলাটা নিয়ে আসবেন যে মোস্তফা ভাই আপনি বলছিলেন 300 টাকা খরচ হবে, এটা আমার কাছে 330 টাকা আসছে, আমার চুলা ফেরত দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যাবেন।
হুম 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 হুম, ফেরত দিয়ে আবার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারণ হচ্ছে এখানে প্রতারণার কোনো সিস্টেম নেই।
আচ্ছা, হুম, রাইট, অবশ্যই।
ভিডিওটা এই জন্য শেয়ার দিয়ে রাখবেন যে ভাই আমার বিদ্যুৎ বিল বেশি আসে, আপনার চুলা আপনি রেখে দেন, আমার টাকা ব্যাক, আমি সাথে সাথে টাকা রিটার্ন করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন। আবারও দেখাই দিচ্ছি, এখানে 100% ইনভার্টার লেখা, মানে 100%।
রাইট, এটা হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং।
এই প্রথম এই যে প্রেস্টিজ কোম্পানি। হুম,
আর কে মানে কেন এটা আপনার এত বিদ্যুৎ খরচটা কম আসবে, 90% এনার্জি সেভিং।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু অবশ্যই হবে হচ্ছে 3500 ওয়াট।
রান্নাও তো অনেক দ্রুত হবে।
অনেক অনেক দ্রুত হবে রান্নাটা, অনেক দ্রুত হবে। আর এটা সিস্টেমটা যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে এই যে এখানে আপনি অন করে আউটার ইনার আছে, যদি আপনি টাচ করেন এখানে 3500 ওয়াট আসবে।
হুম হুম, আচ্ছা, এইটা দেখার আগে আমি আগে দেখতে চাই এটা 100% ওয়াটারপ্রুফ কিনা ভাই।
এটা আপনি আপনার জি হ্যাঁ, এটা তো অবশ্যই আমরা দেখাবো 100% ওয়াটার প্রুফ কিনা।
হুম, ভাই ছাড়ার সাথে সাথে লাল হয়ে গেছে।
তবে এখানে যেরকম 3500 ওয়াট শো করছে, হ্যাঁ এই যে ফুল কয়েলটা আপনার জ্বলতেছে, এখন যেরকম এখানে 3500 ওয়াট চলে আসে, এটা যদি আপনি কমাই দেন তাহলে এটা সর্বনিম্ন আপনার 200 ওয়াটে যাবে।
হুম হুম, 200 ওয়াটে
আবার এটা বাড়াইলে আপনার সর্বোচ্চ 3500 ওয়াটে কিন্তু এটা চলে আসবে।
এইটা দিয়ে বাড়াবে কমাবে।
এটা দিয়ে বাড়াবে কমাবে, এই একটা সুবিধা।
হুম,
আরেকটা সুবিধা হচ্ছে আপনাদের ফ্যামিলি বড়, এখন বড় কয়েলটা জ্বলতেছে, যদি আপনার ফ্যামিলি ছোট হয়, মানে আপনি একটু অল্প পরিমাণে রান্না করবেন, যদি ওরকম করতে চান, এই যে এইখানে আউটার ইনার আছে, এটা টাচ করবেন, এই যে দেখেন এই কয়েলটা কিন্তু ছোট হয়ে গেছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ছোট হয়ে গেছে।
হ্যাঁ, আবার যদি আপনি টাচ করেন এই কয়েলটা কিন্তু আবার আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে আরেকটা প্রোগ্রামের সিস্টেম আছে। অনেক সময় আমরা ভাত বা পোলাও যেরকম রান্না করি, পোলাও রান্না করলে আমরা দম দিই, দম দিলে এই কয়েলটা চারোদিকে কিন্তু একটু ছোট হয়ে যায়।
হুম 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 হুম,
এই যে আমি এটা টাচ করলাম, এখন দেখেন এটা চারোদিকে কিন্তু চিকন হয়ে গেছে এই কয়েলটা।
মানে তিনটা সিস্টেমের কয়েল।
এটা তিনটা হিটিং সিস্টেমে কয়েল, আপনি 3 স্টেপে রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার পোলাও দম দেওয়ার জন্য।
আচ্ছা,
আবার টাচ করবেন, এই কয়েলটা আপনার একদম ছোট হবে, মানে আপনি বাচ্চাদের জন্য অল্প পরিমাণে রান্না করবেন বা চা করবেন।
হুম হুম
এই যে এখন ছোট কয়েলটা জ্বলতেছে, এখন আপনি অল্প পরিমাণে রান্না করেন, মানে কয়েলটা এটা আপনি আপনার মন মতো ছোট বড় করে রান্না করতে পারবেন।
হুম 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 হুম,
আবার টাচ করেন, এই কয়েলটা কিন্তু আবার সম্পূর্ণ বড় হয়ে যাবে, টোটালি জ্বলে গেল, কিন্তু এখন বড় হলো।
আচ্ছা, টোটালি জ্বলে গেল। আচ্ছা আচ্ছা,
এখন যদি আবার আপনি যদি টাইম সেট করতে চান, এখানে টাচ করবেন, এই যে টাইমার আছে, এই যে টাচ করবেন, এখানে আপনি কয় মিনিট দিবেন, এই কয় মিনিট পরে এসে এটা কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ওয়াও। হুম, অটোমেটিকলি। আচ্ছা
এটার কিন্তু খুব সুন্দর একটা সুবিধা।
আচ্ছা, তাহলে কি যে কোনো ধরনের হাঁড়ি পাতিল বসবে ভাই?
পৃথিবীর যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, সব ধরনের।
হ্যাঁ, সব ধরনের হাঁড়ি পাতিল।
এক্সাম্পল যদি আমি দেখাই, এই যে একটা হাঁড়ি নিয়ে আসছি, এটা কিন্তু সিলভারের হাঁড়ি, এটার নিচে কিন্তু কালি আছে, মানে এটা হচ্ছে আমাদের মা চাচিরা ব্যবহার করে, যেটা লার্কির চুলার কথা বলতে পারি আমরা।
হুম, আচ্ছা, রাইট। হুম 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 হুম, গোল,
এটার তলাটা কিন্তু গোল, আর বাজারে এখন যে ইলেকট্রিক চুলাগুলো পাবেন ওগুলো কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাট, ওটা বসাইলে এটা আপনার এরকম নাড়াচাড়া করে।
ফ্ল্যাট, রাইট।
এই চুলাটার সুবিধা হচ্ছে এটা হচ্ছে মাঝখানে গর্ত সিস্টেম, এই চুলাটার সুবিধা মাঝখানে গর্ত সিস্টেম, এটা হচ্ছে গোল, এটা বসাইবেন, এই যে কিন্তু এটা ভিতরে ঢুকে গেছে, বসে গেছে, কোনো ধরনের নড়াচড়া করবে না।
হুম, কোনো নড়াচড়ার কোনো প্রশ্নই আসে না। হুম
অর্থাৎ এটা বোঝাচ্ছি যে আমাদের বাসা বাড়িতে যে বাংলা হাঁড়ি পাতিল সিলভারের অ্যালুমিনিয়ামের আছে, পৃথিবীর সব ধরনের হাঁড়ি এটা বসাইতে পারবেন।
হুম,
এই যে সিলভারের হাঁড়ি এটা বসাইছি, এটাতে কিন্তু রান্না বান্না হচ্ছে।
আচ্ছা, হুম,
আচ্ছা এটা বাদ, আপনি বলতে পারেন ভাই আমার বাসায় তো সিলভার না, স্টিলের হাঁড়ি আছে।
ওকে, হুম,
এই যে এখানে কিন্তু আমরা স্টিলের হাঁড়ি রাখছি, এই যে স্টিলের হাঁড়ি দেবেন, এটা স্টিলের হাঁড়ি বসে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, বসে যাবে।
এখন আপনি বলতে পারেন যে আমার দাদা বা আমার নানা রেখে গেছে আগের দিনের আপনার তামা কাঁসা পিতলের হাঁড়ি।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন আপনি তামা কাঁসা পিতল যা বলেন, এই যে এটা কিন্তু একটা তামার কড়াই, এই যে আমি বসাই দিলাম, দেখেন কত চমৎকার ভাবে বসে গেছে।
হ্যাঁ, রাইট। হুম হুম হুম, রাইট।
এখন বলতে পারেন যে মোস্তফা ভাই সব ধরনের হাঁড়ি পাতিল তো বসবে, কিন্তু এখন তো অত্যাধুনিক যুগ, আমার বাসায় তো আপনার গ্রানাইটের সেট আছে, মার্বেলের নন স্টিকের সেট আছে, যেগুলো ফ্ল্যাট, ওইটার তলা সমতল, এটা তো আর বসবে না, 100% বসবে।
হুম, অনেকে, হ্যাঁ, যেগুলো ফ্ল্যাট। হুম, আচ্ছা, এটাও বসবে।
এই যে ফ্রাই প্যান, এটার তলাটা কি সমান, এই যে আমি বসে দিছি, এই যে এটা বসে গেছে।
আচ্ছা, একদম সমান। হুম, আচ্ছা আচ্ছা,
এখন এটার ভিতরে আপনি যা কিছু করেন সব কিছু করেন।
দেখেন অবস্থা।
এখন আপনি আরেকটা বলতে পারেন যে ভাই আমি তো শখ করে কাচ্চি বিরিয়ানি পোলাও খাই, আমি বড় সসপ্যান কি বসাতে পারবো?
হুম, আচ্ছা,
এই যে দেখেন এরকম বড় ধরনের সসপ্যান, এটাও কিন্তু এখানে দিবেন, বসে যাবে।
হুম, ওয়াও, দেখেন আরো জায়গা কিন্তু বাকি আছে।
অর্থাৎ এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, পৃথিবীতে যত ধরনের হাঁড়ি পাতিল আছে আপনি সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে এটা কিন্তু রান্না বান্না করতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন।
আচ্ছা, এখন কিন্তু আরেকটা প্রশ্ন থাকে যে ভাই সব তো কিছু ভালো দেখাইলেন, সব কিছু ভালো পাইলাম, কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই চুলাটা যখন রান্না বান্না করবো, এই চুলাতে আপনার পানি, ভাতের মার এগুলা সব কিছু পড়বে, এটা কি আপনার দেখা যায় ওয়াটার প্রুফ কি না?
হুম, হ্যাঁ, হুম হুম, রাইট, সেটা আমি প্রশ্ন করেছিলাম ভাই, যে 100% ওয়াটারপ্রুফ হবে কিনা এটা।
আচ্ছা, এখন যদি 100% ওয়াটার প্রুফ না হয়, আমার মা বোনরা যখন রান্না বান্না করবে, এখানে যদি ভাতের মার বা পানি অথবা রান্না করতে গেলে কিন্তু ডাল পড়বে, তখন কিন্তু এই গ্লাসটা ভেঙে যাবে, ফেটে যাবে।
হুম হুম হুম, অবশ্যই। হুম,
এই যে চুলাটা দেখতেছেন, এটা 100% ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ।
আচ্ছা,
আর এটার প্রমাণ দেওয়ার জন্য আমি কি করছি দেখেন, আজকে এখানে বরফের পাহাড় নিয়ে আসছি।
হ্যাঁ, বরফ।
এই যে দেখেন বরফ, এই যে এরকম বরফের পাহাড় নিয়ে আসি, মানে নর্মালি আমরা পানি টানি দিয়ে দেখাবো না। এই যে বরফটা আছে, এই যে দেখেন এই বরফটা আমি দিয়ে দিলাম, এই যে
আচ্ছা, হ্যাঁ, ও রে ভাই, একদম সরাসরি বরফ ঢেলে দিলেন ভাই।
দেখছেন ভাই, সরাসরি বরফ ঢেলে দেওয়ার কারণটা কি জানেন? যে এই চুলাটা কিন্তু আগে আমি প্রচন্ড পরিমাণে, এই যে দেখেন 3500, এটা কিন্তু আমি হিট দিছি।
হ্যাঁ হ্যাঁ, 3500 ওয়াটে কিন্তু রানিং। হুম হুম হুম
যদি এটা ওয়াটার প্রুফ হিট প্রুফ না হতো, এটা ঠাস করে এখন কিন্তু ভেঙে যেত।
ফেটে যেত।
এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ দেখে এটা কিন্তু কোথাও কোনো ধরনের আপনার সমস্যা দেখা দেয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন এই চুলাটা মানে সব দিকে পরীক্ষা নিরীক্ষায় কিন্তু পাস, কারণ হচ্ছে এটা ওয়াটার প্রুফ।
পাস। হুম,
এই চুলাটা হচ্ছে যেটা আপনার ইনভার্টার সিস্টেম এবং এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম।
আচ্ছা, টাচ সিস্টেম, বাটন ছিল।
হ্যাঁ, আগে যে চুলাগুলো আসতো ওগুলো বাটন ছিল, কয়দিন পরে বাটনগুলো ছিঁড়ে যেত।
হুম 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 হুম
এখন আরেকটা প্রশ্ন, এই জিনিসটা আপনারা ভালো করে খেয়াল করবেন, বাজারে আপনার এই পেস্টিস নামে চুলার কোনো অভাব নেই।
হুম, রাইট।
দেখবেন 2000 ওয়াট, 2200 ওয়াট বা 2500 ওয়াট পাবেন।
হুম হুম,
একমাত্র এই চুলাটাই যেটা আমরা দিচ্ছি 3500 ওয়াট এবং 100% ইনভার্টার, যেটা খুব দ্রুত রান্নাবান্না হবে।
3500 ওয়াট, রাইট। আচ্ছা আচ্ছা,
আরেকটা মজার বিষয় হচ্ছে কি জানেন, এই যে আমি পানিটা দিছি, এই পানিটা বলকাচ্ছে না, এই যে এই আশেপাশে দেখেন পানিগুলো কিন্তু আসতেছে না।
হুম হুম হুম, পানি ছড়াই ছিটাই আছে। হ্যাঁ,
এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা কিছুদিন পরে তো ঝংমরিচা পড়তে পারে, কারণ যেহেতু পানি আসতেছে।
পড়তে পারে। হুম হুম হুম,
এটা কিন্তু 100% স্টেনলেস স্টিল, যেটা 304 গ্রেড নন ম্যাগনেট।
দেখেন অবস্থা। তাহলে এইটা হচ্ছে 100% ইনভার্টার টেকনোলজি, 100% ওয়াটারপ্রুফ এবং 100% স্টেনলেস স্টিল।
রাইট ভাই, মানে এটার যে স্টেনলেস স্টিল, এটার একটা প্রমাণ কিন্তু আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, প্রমাণ ছাড়া মোস্তফা ভাই কোনো কথা বলে না।
এই যে দেখেন আমার না না, এটা সরাসরি মানে আমি যে কথাগুলো বলতেছি এটা আসলে কতটুকু সত্য এটা যাচাই করে আপনারা কিনবেন।
হ্যাঁ
এই আমার হাতে একটা ম্যাগনেট, এই যে আমি চাকু দিলাম, এটা লেগে গেছে, এটা লেগে গেছে না?
হ্যাঁ, লেগে গেছে। হুম হুম,
এই যে দেখেন, এই যে এই সাইডে আমি ধরবো, এটা কিন্তু পড়ে যাচ্ছে, চারো সাইডে এসএস।
আচ্ছা, ওরে ভাই, চারো সাইডে এসএস।
এই যে এটা যেই দিকে ধরবো ওই দিকে কিন্তু আপনার পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই চুলাটা আরেকটা কথা বলে দিই, এটা তো কয়েল দেখলেন তিনটা, এটা কিন্তু হবে অবশ্যই ডাবল ফ্যান, দুইটা ফ্যান।
হুম, বড় বড় দুইটা ফ্যান আছে।
হ্যাঁ, এই বড় বড় দুইটা ফ্যানের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকের কিন্তু বড় ফ্যামিলি, একটু বেশি পরিমাণে রান্না করতে হয়।
হুম হুম,
এটা আপনি শুরু করেন না সকালে রান্না, আপনি বিকালে শেষ করেন, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা,
এটার ভিতরে যে গরম বাতাসটা, এটা কিন্তু টেনে সে বের করে দিবে।
হুম, বের করে দিবে।
এবং কি এটা আরেকটা জিনিস, দুইটা ফ্যান পাইছেন, এটা ওই উপর সাইডটা স্টিল, আচ্ছা এই সাইডটা স্টিল, এই যে পিছনটা কি দেখা যায় ভাই, এই সাইডটা কিন্তু স্টিল এবং এই সাইড স্টিল, অর্থাৎ এটা চারোদিকে আপনার স্টিল।
আচ্ছা, হুম, এই যে এইটাও স্টিল,
কিছু চুলা আছে যে উপরে স্টিল, সাইডে প্লাস্টিক থাকে, এটা কিন্তু অল ওভার স্টিল, উপরে স্টিল, সাইডেও স্টিল, নিচেও সব দিকেও আপনি স্টিল পাবেন।
রাইট। হুম, ওকে, পানি বলকাচ্ছে, রাইট,
এই যে দেখেন পানিটা কিভাবে বলকাচ্ছে, এই যে দেখেন, এই যে আমি চুলাটা হাতে নিয়ে দেখাই, দেখছেন ভাই?
কোনো রিস্ক নাই।
না না, অনেক মা বোনরা ভাবতে পারেন যে ভাই এটা যে আমি রান্না করব, যদি চুলা ধরি আমাকে কি শর্ট বা আর্থিং করবে?
হুম, রাইট।
না, এই যে চুলাতে কিন্তু এখন রান্না হচ্ছে, আমি কিন্তু চুলা আমার হাতে নিয়ে কিন্তু বসে আছি।
হুম,
এটা কিন্তু কোথাও কোনো ধরনের শর্ট, আর্থিং, কোনো ধরনের সমস্যা নেই।
ওকে,
আপনি যেভাবে খুশি এভাবে এটা রান্না করতে পারেন।
ওকে, তাহলে সব চমৎকার জিনিস কিন্তু আপনি দেখাই দিলেন এবং হাতে কলমে প্রমাণ সহ দেখাই দিচ্ছেন।
রাইট।
এইবার বলেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 5 ইয়ার্স, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের ভিতরে।
হ্যাঁ।
এই টাচ প্যানেল থেকে শুরু করে ভিতরে যত ধরনের পার্টস আছে, যদি কোনোটা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, কোম্পানি নতুন পার্টস লাগিয়ে দিবে উইদাউট খরচে, 5 বছর ফ্রি, কোনো খরচ লাগবে না।
হ্যাঁ, কোনো খরচ লাগবে না।
যে কোনো সমস্যা হবে দিবেন, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে।
আচ্ছা, দাম কত থাকবে আজকে?
দাম তো থাকবে ভাই হাতের নাগালে, কারণ যেহেতু বছরের শুরু, সারা বছর তো পড়ে আছে, ব্যবসা করব।
কত? রাইট, হুম হুম
আর ভাই সবচেয়ে খারাপ লাগছে কি জানেন, আমি গতকালকে আপনার একটা গ্যাসের বোতল আমার এক ফ্রেন্ডের জন্য কেনার জন্য গেছিলাম, ও বলল চল, কিনে সবসময় 1500 টাকা দিয়ে, তখন যে দেখি ভাই 2050 টাকা চাইতেছে।
হুম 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 আচ্ছা,
2000 টাকার নিচে দিবেন না, কারণ সাপ্লাই কম, শীতের জন্য নাকি গ্যাস সংকট। তো ভাই আজকে শুধু ব্যবসা করবে এটা না, একটা সেবামূলক জিনিস করব, একটা আমার মনের থেকে একটা ইচ্ছে, আজকে এরকম একটা ধামাকা অফারে দিব, যে চিন্তা করছিলেন যে 3 মাস বা 6 মাস পরে কিনবেন, সেও নিতে পারবেন।
সংকট, রাইট। হুম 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 আচ্ছা,
কারণ এই যে যেটা 100% ইনভার্টার চুলাটা, এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস ছিল 7500 টাকা।
হুম আচ্ছা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
ওকে,
দাম থাকবে অনলি মাত্র 5500 টাকা।
হুম 5500।
মাত্র 5500 টাকা হলে ঘরে বসে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, Cash on delivery, অগ্রিম কোনো টাকা লাগবে না, সারা বাংলাদেশ।
Cash on ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা লাগবে না, সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন। আর যারা নাকি সশরীরে আমাদের শোরুমে আসবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবেন, যারা ঢাকার বাইরে করবেন।
হুম
আর যারা আসবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে ফোন দেন, অথবা যারা সশরীরে আসবেন, এটা হচ্ছে আমাদের শপটা Dhaka new market.
ওকে, হুম হুম
Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে দেখবেন বিশাল বড় একটা 18 তলা ভবন আছে, এটা নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম হচ্ছে আপন কোকারিস।
আপন ক্রোকারিজ 10 নম্বর দোকানে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। অবশ্যই আবারও বলে দিচ্ছি, মাত্র 5500 টাকায় এত চমৎকার ইলেকট্রিক গর্ত চুলা আপনারা পেয়ে যাচ্ছেন।